এটা শাহি টুকরা খেলাম নাকি কলিজার টুকরা খেলাম সেটাই আমি বুঝতে পারলাম না। আলহামদুলিল্লাহ, এত মারাত্মক লেভেলের স্বাদ এই শাহি টুকরা। তো এই শাহি টুকরাটা যে একবার খাবে তার মন বারবার এটা খাওয়ার জন্য আকুপাকু করবে। তো চলুন বানানো শুরু করে দিই। প্রথমে এখানে একটা প্যানে হাফ কাপ চিনি নিছি, দুটা এলাচ নিছি, তারপরে এক কাপ পানি, আর কালারটাকে জোস করার জন্য একটু ইয়েলো ফুড কালার দিলাম, আর এটাকে মারাত্মক লেভেলের স্বাদ করার জন্য একটু মধু দিয়ে দিছি। তো এরপরে এখানে শিরাটা হয়ে গেছে, ওই শিরাটা আমি নামিয়ে রেখে দিছি এক সাইডে। এখানে পাউরুটিগুলো আমি এভাবে সাইড কেটে কোন করে নিছি। তারপর হচ্ছে যে এগুলাকে একটু হালকা তেল ব্রাশ করে আমি এগুলাকে সেঁকে নিচ্ছি, মানে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। তো এখানে জায়গা হচ্ছে না, ঠেলে টুলে জায়গা করে সবগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখেন আমার একদম ব্রাউন কালার হয়ে গেছে, মানে একটা টোস্টের মতো হয়ে গেছে। তো এই লেভেলটাও শেষ। এখন আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিছি, দুই চামচ কনডেন্স মিল্ক, এক চামচ ডানো ক্রিম, এক চামচ হচ্ছে এখানে কাস্টার্ড পাউডার আর একটু ভ্যানিলা এসেন্স, সব কিছু একসাথে দিয়ে দেখলাম যে আরেকটু মিষ্টি লাগবে, তারপর আমি আরেকটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, তার সামান্য বাদামের গুঁড়া দিয়ে দিছি, তারপর এটাকে আরেকটু ঘন করে নিছি। এরপরে এই যে দেখেন টোস্টগুলো, পাউরুটি টোস্টগুলো আমি এখানে শিরার ভিতরে ডিপ করে নিচ্ছি। তো এভাবে ডিপ করে আমি একটু আমার মনের মতো করে সাজিয়ে নিছি। তো আমার এগুলা ডিপ করা হয়ে গেছে। তারপর যে এক্সট্রা শিরাটা ছিল ওটা আমি উপর থেকে এভাবে ঢেলে দিয়ে দিছি। এরপরে হচ্ছে যে মালাইটা দেওয়ার পালা, তো এটা দিচ্ছি আর ফিলিংসটা এত বেশি ওয়াও লাগতেছিল। উপর থেকে আমি আর একটু মধু দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে বাদামের গুঁড়াটা দিয়ে দিলাম। দেখেন কি জোস না, একদম মারাত্মক লেভেলের জোস। আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছে, আমি তো ভাবতেছি এটা আবার খাবো আবার খাবো, যতবার ইচ্ছা ততবার খাবো। মিষ্টিটা একদম ঠিক আছে আলহামদুলিল্লাহ, কেউ চাইলে মিষ্টি বাড়িয়ে কমিয়ে নিতে পারে। আমি ঝালটা বেশি পছন্দ করি, ঝাল জিনিস আমার খুব ভালো লাগে, বলতে গেলে আমি ঝাল প্রেমী। কিন্তু মাঝে মধ্যে তো একটু জিহ্বাটাকে মিষ্টি মুখ করানো যায়, তাই না? তো মিষ্টি মুখ করাতে হলে যদি এরকম শাহি জিনিস দিয়ে করানো হয় তাহলে তো আর কথাই নেই। তো এরপরে আর কি বানিয়ে খেয়ে ফেলুন। যারা এখনও ট্রাই করেন এই মারাত্মক লেভেলের শাহি টুকরা, তারা ট্রাই করেন, এটা আপনাদের জন্য, নিন খেয়ে ফেলেন আর বলেন কেমন হয়েছে।